তারপরে কিছু কথা বলছি, আগে খবরটা শুনে নিই।
আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য সাদাব আকবর চৌধুরী এবং ব্যারিস্টার রুমিন ফারহানা আছেন সাবেক সংসদ সদস্য। আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে, পানি লাগবে?
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি, হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে। পানি লাগবে কারণ পানি পানি বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না। আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না, আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি। আজ বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে। বঙ্গবন্ধু বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
খবরটা তো শুনলেন। যমুনা টেলিভিশনকে আমি অনেক আগের থেকেই পছন্দ করি, তারা সত্যি কথা বলে, হয়তো বা সরকারের বিরুদ্ধে যে কথাটা বেশি চলে যায় সেটা প্রচার করে না, কিন্তু যাই সত্যি কথা বলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন এই খবরটা প্রচার করা দেখে আমার ভালো লাগাটা দ্বিগুণ হয়ে গেছে। সবার কাছে অনুরোধ, এদেরকে এই পালি সাপোর্ট করেন, যাতে এরা সত্যি কথাটা তুলে ধরে ক্যামেরার সামনে, আমাদেরকে দেখায়। সবার কাছে একটাই অনুরোধ, এদেরকে সাপোর্ট করেন, এদের কমেন্টে যে কমেন্ট করেন যে আমাদের সত্যি ঘটনা দেখাক। তাদের উপর চাপ আসে আমরা বুঝতে পারি, কিন্তু এই চাপ না মেনে আমাদের সত্যি কথাটা দেখাক, এইটা সবাই দাবি জানাবেন তাদের কাছে। এই একটা অনুরোধ। আমরা তো বিদেশে থাকি, ঠিক আছে না, আমাদের সত্যি কথা জানার খুবই দরকার, ঠিক আছে। আমাদের ভবিষ্যতের জন্য সত্যি কথা আমাদের জানার দরকার, ভবিষ্যতের জন্য। তো সবাই অনুরোধ, তাদের কমেন্টে যেয়ে কমেন্ট করবেন।